আপনার হারনেস পরানোর জন্য রিং দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে আমি অনেকগুলো হারনেস নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন। এখানে হচ্ছে অনেকগুলো বেবি, তাদের জন্য হচ্ছে যেন সবাইকে আমি হারনেস পরাতে পারি তার জন্য হচ্ছে এখানে রিং নিয়ে এসেছি লাভবার্ড এবং হচ্ছে ককাটেলের জন্য। আর হচ্ছে প্যাম্পার্স, এই যে ম্যাঙ্গোকে হচ্ছে প্যাম্পার্স পরানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। প্যাম্পার্সটা কিভাবে পরানো হয় সেটা হচ্ছে আপনাদেরকে আলাদাভাবে আগের ভিডিওতে দেওয়া হয়েছে, আপনারা সে ভিডিও দেখে নেবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন হচ্ছে এই রিংটা পরাবো, কিভাবে পরাবো সেভাবে কিভাবে পরাতে হয় সেটা আপনারা দেখে নেবেন। ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এই যে ম্যাঙ্গোর হচ্ছে একটু ফিঙ্গারটা সমস্যা হয়ে গেছে ককাটিয়েলদের সাথে থেকে, ককাটিয়েলগুলো হচ্ছে ওকে কামড় দিয়েছিল, তার জন্য হচ্ছে দুইটা নখ নষ্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই রিংটা পরাই দিব সুন্দরভাবে এইভাবে। আর হচ্ছে এখানে এই যে দেখতেই পাচ্ছেন ছোট্ট একটা লক দিয়েছে, লকটা দিয়ে তারপরে হচ্ছে লক করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে এখানে রিংটা পরিয়ে লকটা লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটা প্লাসের সাহায্যে এটাকে ক্লোজ করে নিতে হবে। এটা আপনারা রিংয়ের এটা ক্লোজ করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে পাখির নখের মধ্যে যেন প্রেস না হয়, চাপ না খায়। পাখির নখের মধ্যে চাপ খাইলে হচ্ছে পুরোটা নখ নষ্ট হয়ে যাবে। ওহ, যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, অনেক পরিশ্রম করার পরে আমি অনেকক্ষণ চেষ্টা করলাম, ভিডিওটা কিছুক্ষণ স্কিপ রেখেছিলাম, 10 মিনিট চেষ্টা করার পরে হচ্ছে হয়ে গেছে। কারণ হচ্ছে এইখানে যে লকটা দেওয়া হয় এটা হচ্ছে অনেক শক্ত। আগে হচ্ছে নর্মালগুলো দেওয়া হতো, এখন হচ্ছে এখানে খুবই স্ট্রং একটা লক দেওয়া হয়, সেজন্য হচ্ছে লাগাতে অনেক সমস্যা হয়, কারণ এটা লকটা হচ্ছে অনেক ছোট আর প্লাসের মধ্যে হচ্ছে চাপ দিলে হচ্ছে অনেক স্লিপ করে, সেজন্য। এখন হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে লাগিয়ে দিলাম। আর হচ্ছে এই পাশে হচ্ছে ক্লোজ রিং, এটা হচ্ছে আমার এভিয়ারি ক্লোজ রিং লাগানো। আর হচ্ছে এখন আমি হারনেসটা লাগাবো। এইভাবে আপনারা সুন্দরভাবে এই যে দেখতেই পাচ্ছেন আমি হারনেসটা লাগিয়ে নিলাম। এখন হচ্ছে আপনারা এইভাবে হারনেস দিয়ে পাখিকে বাইরে নিয়ে যেতে পারবেন যে কোনো জায়গায়।